একটা যুদ্ধ শেষ করে ফেলেছে পুরো পৃথিবী, মানুষ হারিয়ে ফেলেছে সভ্যতা, বিশ্বাস আর নীতি। ঠিক সেই সময় একজন একা পথিক, তার হাতে একটি রহস্যময় বই, যেটা পুরো মানব জাতিকে নতুন করে গড়ে তুলতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বইটা এত গুরুত্বপূর্ণ কেন? আর এই মানুষটা আসলে কে? সত্যিটা জানলে আপনার চিন্তাধারা বদলে যাবে। সিনেমার নাম the book of Eli. গল্পের শুরু হয় ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীকে দেখিয়ে। আসলে ৩০ বছর আগে তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল এবং সেখানে প্রত্যেকটা দেশ নিউক্লিয়ার বোম দিয়ে অ্যাটাক করেছিল, যার ফলে পৃথিবীর প্রত্যেকটা জীব এবং মানুষ মরে গেছে। কিছু মানুষ এখনও বেঁচে রয়েছে, কিন্তু তারা প্রায় মৃত্যুর কাছাকাছি চলে এসেছে, কারণ পৃথিবীতে কোনো জল নেই, খাবার নেই, আকাশ কালো হয়ে গেছে এবং যারা বেঁচে রয়েছে তারা হিংস্র হয়ে গেছে। আর এমনই এক ব্যক্তিকে দেখানো হয় যে এই ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীতে বেঁচে রয়েছে, আর তার নাম হলো ইলাই। এই ব্যক্তি পুরো পাগলের মতো হয়ে গেছে এবং সে একা একা হেঁটে চলেছে। তার মুখে একটি কাপড় বাঁধা রয়েছে এবং পিঠে একটি ব্যাগ রয়েছে। সে যতই এগোতে থাকে তার সামনে মরুভূমির মতো দৃশ্য সে দেখতে পায়, যেটা একটা সময় সুন্দর রাস্তা ছিল, সেটা এখন মরুভূমিতে পরিণত হয়ে গেছে এবং একইভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িগুলো নষ্ট হয়ে যাওয়ায় মেটালের টুকরোতে পরিণত হয়ে গেছে। কিন্তু ইলাই ভালোভাবে জানে তাকে বেঁচে থাকতে হবে, তাই সে সেই গাড়িগুলোর মধ্যে থেকে প্রয়োজনীয় জিনিস কালেক্ট করতে শুরু করে দেয়। বেশ কিছুক্ষণ পর সে সামনে একটি ধ্বংস হয়ে যাওয়া বাড়ি দেখতে পায়। সে ভিতরে প্রবেশ করে এবং বেসিনে জল নেওয়ার চেষ্টা করে, কিন্তু এই সব কিছুই ব্যর্থ হয়ে যায়, কারণ এখানে না জল আছে না বেসিনটা ঠিকঠাক রয়েছে, সবকিছুই প্রায় নষ্ট হয়ে গেছে। কিন্তু তবুও ইলাইয়ের মনে কিছুটা হলেও আনন্দ ফিরে আসে, কারণ এতদিন সে এরকম ধ্বংস হয়ে যাওয়া বাড়িও খুঁজে পায়নি, যেটা এখন সে খুঁজে পেয়েছে। সে আগুন জ্বালায় এবং তার কাছে থাকা সেই জীবজন্তুর মাংসগুলো সে রান্না করে এবং তারপর সে তার ফোনে গান চালায় এবং হেডফোন লাগিয়ে গান শুনতে শুরু করে দেয়। আসলে এই সবকিছুই সে নিজের কাছে সুরক্ষিতভাবে রেখে দিয়েছিল। এমনকি এই পর্যন্ত নয়, তার ব্যাগে একটি বই রয়েছে, তাই রাত হলে সে বইটা পড়ে এবং তারপর সে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে সে আবারও তার যাত্রা শুরু করে দেয়। কিছু দূর যেতেই সে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি ইলাইকে দেখা মাত্রই রিকোয়েস্ট করে সে যেন তাকে না মারে। আসলে এখন পরিস্থিতি এমন হয়ে গেছে, মানুষ মানুষকে মেরে ফেলছে শুধুমাত্র বেঁচে থাকার জন্য। কিন্তু ইলাই পরিস্থিতিটা বুঝতে পারে। সে চিৎকার করে বলে, আশেপাশে যেই রয়েছ আমার সামনে আসো। আসলে ইলাই ভালোভাবে জেনে গেছে এটা হলো একটা ফাঁদ এবং তার ধারণা সঠিক হয়। চারপাশ দিয়ে বেশ কিছু মানুষ বেরিয়ে আসে। ছেলেগুলো তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে বুঝলে আমরা লুকিয়ে রয়েছি? তখন গিয়ে ইলাই তাকে বলে সে তাদের গায়ের গন্ধে বুঝে ফেলেছে, কারণ তারা দীর্ঘদিন ধরে স্নান করেনি। আর এই কথা শুনে ছেলেগুলো রেগে যায়। তারা ইলাইকে ওয়ার্নিং দেয়, তুমি এখনই তোমার ব্যাগপত্র নিচে রাখো এবং ভেতর থেকে সব জিনিসপত্র বের করো।
কিন্তু ইলাই চুপচাপ দাঁড়িয়ে থাকে এবং এমন অবস্থায় একজন ছেলে ইলাইয়ের কলার চেপে ধরে এবং ইলাই দ্রুত গতিতে তার হাতটা কেটে ফেলে। এখন এই দৃশ্য দেখে বাকিরা বুঝতে পেরে যায় ইলাই কী ধরনের মানুষ, তাই তারা তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু ইলাই প্রত্যেককে এক এক করে মেরে ফেলে। আসলে এই কঠিন পরিস্থিতিতে এসেও ইলাই মানুষকে মারতে চায় না, কিন্তু মানুষ যদি নিজে তার হাতে মরতে চায় তখন সেখানে তার কিছু করার থাকে না, আর এটাই সে এখানে প্রমাণ করে দেয়। কিন্তু ইলাই মেয়েটিকে মারে না, মেয়েটির কাছে সে জল চায়, মেয়েটি তাকে জল দেয় এবং ইলাই সেটা গন্ধ সুখে দেখে এবং তারপর সে আর জলটা খায় না। আসলে এত কঠিন পরিস্থিতির মধ্যেও ইলাই তার আত্মসচেতন বোধ এখনও টিকিয়ে রেখেছে। ইলাই আবারও যাত্রা শুরু করে এবং কিছুটা যেতে সে দুজন মানুষকে দেখতে পায়, যার মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ, এবং তারাও কোনো রকমে বেঁচে রয়েছে। কিন্তু ইলাই লক্ষ্য করে বেশ কিছু গুন্ডা টাইপের মানুষ তাদের উপর অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। ইলাইয়ের মন বলে তার উচিত এদেরকে রক্ষা করা এবং একইভাবে তার ব্রেন বলে এমনটা না করাই উচিত, কারণ তাকে এখনও বেঁচে থাকতে হবে। ইলাই লক্ষ্য করে এই মানুষগুলো এই দুজন মানুষকে অলরেডি মেরে ফেলেছে, তাই সে এখান থেকে চলে যাওয়ার ডিসিশনটাই নিয়ে নেয়। ইলাই লক্ষ্য করে তার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই সে একটি গ্রামে পৌঁছায় যেখানে বেশ কিছু মানুষ নিজেদের ঘরবাড়ি ভালোভাবে সাজিয়ে নিয়েছে এবং সেখানে অনেক মানুষ রয়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো প্রত্যেকের কাছে বন্দুক রয়েছে। ইলাই গ্রামে প্রবেশ করে এবং সেই মানুষগুলো তার দিকে বন্দুক টার্গেট করে রাখে। ইলাই কোনো রকম রিয়াকশন দেখায় না। সে একটি দোকানে যায় এবং অদ্ভুত ব্যাপার, দোকানদার কাস্টমারের ওপর বন্দুক তুলে ধরে। আসলে এটা এমন একটা পরিস্থিতি চলে এসছে যেখানে কেউ কাউকে বিশ্বাস করে না, কিন্তু তাদেরকে বেঁচে থাকার জন্য ব্যবসা করতে হচ্ছে, আর এই কারণেই তারা প্রথমে বন্দুক দিয়ে ভয় দেখায়। কিন্তু ইলাই খুব দ্রুত গতিতে তার বন্দুক হাতে নিয়ে নেয় এবং তার দিকে ধরে এবং তাকে বোঝায় সে শুধু তার ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এখানে এসছে, তার কোনো ক্ষতি করতে আসেনি। আর এই বলে সে বন্দুকটা ফিরিয়ে দেয়। মানুষটি তাকে বিশ্বাস করে এবং তার ব্যাটারিটা নিয়ে নেয় চার্জ দেবার জন্য এবং একইভাবে এর বিনিময়ে তাকে কিছু দিতে বলে। ইলাই তাকে একটি গ্যাস লাইট দিয়ে দেয়, কিন্তু মানুষটি বলে তোমার কাছে কোনো খেলনা হবে? কারণ খেলনা হলে ভালো হয়। ইলাই বলে আমি খেলি না, কিন্তু আমার কাছে এমন জিনিস রয়েছে যেটা তোমার ভালো লাগবে। আর এই বলে সে তাকে বেশ কিছু মশলার প্যাকেট দিয়ে দেয়। আর এই সব কিছু পেয়ে দোকানদার খুব খুশি হয়ে যায়। দোকানদার তাকে বলে তোমার এই ব্যাটারি চার্জ হতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে যাবে, তাই তুমি বাইরে গিয়ে অপেক্ষা করতে পারো। কিন্তু ইলাই বলে না, আমি এখানেই থাকব। এবং তখন ইলাই লক্ষ্য করে দোকানের বাইরে বেশ কিছু গুন্ডা চলে এসেছে এবং এরা সেই গুন্ডা যারা কিছুক্ষণ আগেই দুজন মানুষকে মেরে ফেলেছে। এরা সবাই সামনে থাকা একটি বারে যায় এবং এই বারের যে ওনার, যার নাম কার্নিগি, সে এমন একজন মানুষ যে বই পড়তে ভালোবাসে। এরকম কঠিন পরিস্থিতিতেও সে এই বারটা চালায় শুধুমাত্র বইয়ের বিনিময়ে। এই গুন্ডাগুলো এসে এক ব্যাগ বই তার সামনে রাখে, কিন্তু কার্নিগির একটা বইও পছন্দ হয় না, বরং তার এমন একটা বই পছন্দ যেটা এখানে নেই।
এই গুন্ডাগুলো অবশেষে কার্নিগিকে একটি শ্যাম্পুর বোতল দেয়, আর এটা পেয়ে কার্নিগি খুব খুশি হয়ে যায়। আসলে এটা এমন একটা সময় যেখানে সব কোম্পানি বন্ধ হয়ে গেছে এবং তারা নতুন প্রোডাক্ট আর তৈরি করছে না, এবং এমন পরিস্থিতিতে একটা শ্যাম্পুর বোতল তার মনে খুশি তৈরি করে দেয়। কার্নিগি এদেরকে পারমিশন দেয় তারা তাদের পার্টি শুরু করতে পারে। এদিকে ইলাই তার কাজ কমপ্লিট করে সে বারে চলে যায় এবং সে কার্নিগিকে একটি চাদর দেয় এবং এর বিনিময়ে তাকে জল দিতে বলে। কিন্তু মানুষটি বলে এই চাদরের বিনিময়ে সে জল দিতে পারবে না। তখন গিয়ে ইলাই তার হাত মোজা পা মোজা সব দিয়ে দেয় এবং এমনটা করতে গিয়ে একটি বিড়াল তার ব্যাগের ওপর চলে আসে। সে বিড়ালটাকে ধাক্কা দেয় এবং ঠিক তখনই সেই গুন্ডাদের মধ্যে একজন তার কাছে এগিয়ে আসে এবং সে বলে, এটা আমার বিড়াল, এবার বলো তোমার কি সমস্যা? ইলাই বলে, আমি কোনো ঝামেলা করতে চাই না। আর এই বলে সে চুপ হয়ে যায়। কিন্তু মানুষটি চুপ থাকে না, সে তার কথা শোনাতে শুরু করে দেয় এবং ইলাই এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে সঙ্গে সঙ্গে তার মাথাটা টেবিলের ওপর চেপে ধরে এবং তার নাক ফেটে যায়। ইলাই বলে, আমি জানি তুমি কে, তুমি একজন খুনি, তাই প্লিজ আমার সাথে কোনো খারাপ কিছু করতে এসো না। আর এই বলে সে ব্যাগটা উঠিয়ে নেয় এবং ঠিক তখনই তাকে চারপাশ দিয়ে গুন্ডাগুলো ঘিরে ধরে। ইলাই তাকে বলে, ফুল এবং কাঁটা এই দুটোর মধ্যে যে কোনো একটা পেতে গেলেও ভাগ্যের প্রয়োজন, কিন্তু দুঃখের বিষয় তোমাদের সেই ভাগ্যটুকু নেই। আর এই বলে সে তার চাকুটা বের করে এবং প্রত্যেককে এক এক করে মেরে ফেলে। এখন এই সব কিছু দেখার পর এই বারের ওনার ইলাইয়ের ওপর ইমপ্রেস হয়ে যায়। তাই কার্নিগি ইলাইকে বলে, আমি তোমার ফাইটিং স্কিল দেখে ইমপ্রেস হয়ে গেছি, তাই তুমি কি আমার হয়ে কাজ করবে? কিন্তু ইলাই না করে দেয়। সে বলে তাকে পশ্চিমের দিকে যাত্রা করতে হবে এবং তার যাত্রা এখনও অনেকটাই বাকি রয়েছে। কিন্তু কার্নিগি তাকে বারবার রিকোয়েস্ট করে এবং বলে, তুমি দয়া করে আমাদেরকে আদর যত্ন করতে দাও এবং একটা রাত এখানে কাটিয়ে দাও। ইলাই অবশেষে এখানে একটি ঘরের মধ্যে আশ্রয় নেয়। বেশ কিছু সময় পর তার এই ঘরে ক্লাউডিয়া নামের একটি মেয়ে আসে এবং তাকে বেশ কিছু খাবার দিয়ে যায়। এই মেয়েটি চোখে দেখতে পারে না এবং তাকে এখানে পাঠানো হয়েছে যাতে সে ইলাইয়ের মন জিততে পারে। কিন্তু ক্লাউডিয়া ইলাইয়ের কথা শুনে বুঝতে পারে সে তেমন মানুষ নয় যেমনটা সে ভেবেছিল, তাই সে চলে যায়। এরপর কার্নিগি ক্লাউডিয়ার মেয়ে সোলারাকে এখানে পাঠায়। আর এবার এই মেয়েটির ইন্টেনশন মোটেও ভালো থাকে না। সে বা ছোট ড্রেস পরে আসে। ইলাই প্রথম দেখাতেই বুঝতে পেরে যায় মেয়েটি আসলে কী চাইছে। সে তাকে স্পষ্টভাবে বলে, তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও। কিন্তু মেয়েটি তার কাছে রিকোয়েস্ট করে। সে বলে সে যেন এখানে তাকে থাকতে দেয়, এমনকি তার যদি সমস্যা হয় তবে সে মাটিতে শুয়ে পড়বে এবং সারা রাত সেখানেই কাটিয়ে দেবে, কিন্তু তাকে যেন সে তাড়িয়ে না দেয়, কারণ এমনটা করলে কার্নিগি তার মাকে মেরে ফেলবে। এমনকি মেয়েটি আরও বলে, সকাল হলে তুমি কার্নিগিকে এটাই বলবে তোমার রাতটা ভালো কেটেছে। ইলাই পরিস্থিতি বুঝতে পারে এবং অবশেষে মেয়েটিকে সে আর বের করে না, তাকে এখানে থাকতে দেয়। মেয়েটি লক্ষ্য করে ইলাইয়ের কাছে একটি বই রয়েছে। সে তাকে বইটা দেখাতে বলে, কিন্তু ইলাই তাকে বইটা দেয় না। এরপর সোলারা তার নিয়ে আসা খাবারগুলো টেবিলের মধ্যে সাজিয়ে ফেলে। এরা দুজন টেবিলে বসে পড়ে এবং অদ্ভুতভাবে ইলাই খাওয়ার আগে সোলারাকে সাথে নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে। আর এই সব কিছু দেখে মেয়েটা একদম অবাক হয়ে যায়, কারণ এখন এমন পরিস্থিতি চলে এসছে যেখানে দাঁড়িয়ে মানুষ আর ঈশ্বরকে বিশ্বাস করে না এবং সেখানে মানুষটি ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, আর এটা তাকে অবাক করে দেয়। সকাল হলে মেয়েটি তার মায়ের সাথে দেখা করে এবং কার্নিগিকে বলে সে যা বলেছে সে ঠিক তেমনটাই করেছে, তাই চিন্তা করার কোনো কারণ নেই। আসলে কার্নিগির লক্ষ্য সে ইলাইকে যে করেই হোক এখানে রাখতে চায় এবং তার হয়ে কাজ করাতে চায়। এরপর সোলারা তার মায়ের সাথে খাবার খেতে বসে এবং অদ্ভুতভাবে সে খাবার আগে ঠিক তেমন প্রার্থনা করে যেমনটা সে ইলাইয়ের কাছ থেকে শিখেছে। পাশে বসে থাকা কার্নিগি যখন বুঝতে পারে, সে তাকে জিজ্ঞাসা করে, তুমি বলো সেই মানুষটির কাছে কোনো বই ছিল কিনা, নাহলে তুমি এরকম মন্ত্র কোথায় পেলে? মেয়েটি প্রথম দিকে কিছুই বলে না এবং এটা দেখে কার্নিগি মেয়েটির মাকে টর্চার করতে শুরু করে দেয়, যার ফলে সোলারা বাধ্য হয়ে তাকে হাতের ইশারায় একটা বই দেখায়। কার্নিগি ভালোভাবে বুঝতে পারে এটা সেই বই যেটা সে চেয়েছিল, অর্থাৎ বাইবেল। কার্নিগি এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে ইলাইয়ের ঘরে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, সেখান থেকে সে চলে গেছে। অন্যদিকে ইলাই সেই দোকানে চলে যায় যেখানে সে ব্যাটারিটা চার্জ করতে দিয়েছিল। সে ব্যাটারি নিয়ে বাইরে বেরোলে সে লক্ষ্য করে তার সামনে প্রচুর গ্যাং মেম্বার দাঁড়িয়ে রয়েছে এবং তারা সবাই কার্নিগির লোক। প্রত্যেকটা মানুষের হাতে বন্দুক রয়েছে। কার্নিগি ইলাইকে বলে, তোমার কাছে থাকা বইটা আমায় দিয়ে দাও, কারণ প্রত্যেকের মনে ঈশ্বরের বিশ্বাস আনার জন্য এই বইটা দরকার। কিন্তু ইলাই তার কথায় রাজি হয় না। সে বলে, আমার মনে হয় না এই বইটা এখানে রাখা সবচেয়ে ভালো হবে। আর এই বলে সে এখান থেকে চলে যায়। কার্নিগি খুব রেগে যায় এবং সে তার গ্যাং মেম্বারদেরকে অর্ডার দেয় তারা যেন এখনই এই ছেলেটিকে মেরে ফেলে। এখন কথা মতো তারা গুলি চালাতে শুরু করে দেয়, কিন্তু অদ্ভুতভাবে ইলাই সেই গুলি না দেখেই নিজেকে ডিফেন্ড করে। সে মাথা সরিয়ে ফেলে এবং তার পাশ দিয়ে গুলি চলে যায়। এই সবকটা গুন্ডা বুঝে উঠতে পারে না এই মানুষটি কি করে এটা করতে পারে। তাদের ইগোতে হার্ট হয় এবং আরও একবার গুলি চালাতে শুরু করে এবং তখন ইলাই তার বন্দুক বের করে, খুব দ্রুত গতিতে প্রত্যেককে মেরে ফেলে এবং সে গুলি চালানোতে এতটাই দক্ষ যে পারলে সে একটা গুলি দিয়ে দুজনকে মেরে ফেলে। এরপর ঝামেলা শেষ হওয়ার পর ইলাই তার যাত্রা আবার শুরু করে দেয় এবং কিছুক্ষণ পর সোলারা নামে সেই মেয়েটি তাকে ফলো করতে করতে তার কাছে এগিয়ে আসে। মেয়েটির বক্তব্য সেও তার সাথে যেতে চায় এবং এর বিনিময়ে সে তাকে জলের খোঁজ করে দিতে পারে। বর্তমানে ইলাইয়ের জলের প্রয়োজন, তাই সে আর না করতে পারে না। মেয়েটি তাকে একটি ঝর্ণার কাছে নিয়ে যায় এবং এই ঝর্ণাটা চারিপাশ দিয়ে সুন্দরভাবে ঘেরা রয়েছে এবং সামনে একটি দরজা লাগানো রয়েছে। আর এর সবচেয়ে বড় কারণ এই বর্তমান সময় জলের প্রচুর অভাব এবং এই জল যাতে কেউ না নিতে পারে তার জন্য এমন ব্যবস্থা করা হয়েছে। এখন এই সব কিছু দেখে ইলাই খুব খুশি হয়ে যায়, কিন্তু সে যখন বাইরে আসে সে মেয়েটিকে বলে, আমার চশমাটা আমি ভিতরে ফেলে এসেছি, তাই তুমি কি আমায় এনে দেবে? মেয়েটি কথা মতো ভিতরে চলে যায় এবং ঠিক সেই মুহূর্তে ইলাই দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। আসলে এমনটা করার কারণ ইলাই ভালোভাবে জানে এই মেয়েটিকে সাথে নিয়ে গেলে বিপদ অনেক বেড়ে যাবে, কারণ এই মেয়েটির জন্য সুরক্ষিত জায়গা এর চাইতে ভালো আর কোথাও নেই। এরপর ইলাই তার যাত্রা আবারও শুরু করে দেয়। বেশ কিছু সময় পর সোলারা সেই গেট খুলে বাইরে বেরিয়ে যায়। সে কিছুটা যেতেই একটি মেয়েকে দেখতে পায়, আর এটা সেই মেয়েটি যে একটা সময় ইলাইয়ের কাছে হেল্প চেয়েছিল। সে এখনও মাটিতে পড়ে রয়েছে। সোলারা হেল্প করার জন্য এগিয়ে যায় এবং ঠিক তখনই দুজন গুন্ডা সেখানে চলে আসে এবং সোলারাকে চেপে ধরে, তার সাথে খারাপ আচরণ করতে শুরু করে দেয়, তার জামা ছিঁড়ে ফেলে এবং ভাগ্যক্রমে সেখানে ইলাই চলে আসে এবং সে এক এক করে দুজনকেই মেরে ফেলে। আসলে সত্যিটা হলো, যেই মেয়েটি হেল্প চায় সে আসলে হেল্প চাওয়ার জন্য নয়, বরং মানুষকে ফাঁদে ফেলার জন্য এখানে বসে রয়েছে। ইলাই বাধ্য হয়ে সোলারাকে সাথে নিয়ে তার যাত্রা শুরু করে, কিন্তু মাঝ রাস্তায় সোলারা তার চোখের জল সামলাতে পারে না, সে কাঁদতে শুরু করে দেয়। আর এই চোখের জল শুধুমাত্র ইলাইয়ের জন্য। আসলে এমন পরিস্থিতিতে সোলারা কখনোই ইলাইয়ের মতো ভালো মানুষ দেখেনি, যেখানে তার মনের কথাটা সে বুঝতে পারছে, কিন্তু এখন সে এমন একটি মানুষকে পেয়েছে যে তাকে প্রতি ক্ষেত্রেই রক্ষা করছে, আর এই আনন্দে সে চোখের জল ধরে রাখতে পারে না। ইলাই একটি পাখি শিকার করে। অন্যদিকে কার্নেগি তার পুরো টিম নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে শুধুমাত্র ইলাইকে খোঁজার জন্য, এবং কিছু দূর যেতেই সে সেই দুটো গুন্ডাকে দেখতে পায় যাকে ইলাই মেরে ফেলেছে। এরপর ইলাই মেয়েটিকে নিয়ে একটি গুহার মধ্যে আশ্রয় নেয় এবং সেখানে আগুন জ্বালায়। ইলাই প্রতিদিনের মতো তার বইটা বের করে এবং পড়তে শুরু করে দেয়। সোলারা তাকে রিকোয়েস্ট করে, তুমি একা একা বই পড়ছ, তুমি কি আমায় কিছুটা শোনাবে? কারণ আমি শুনতে চাই। ইলাই বইটা বন্ধ করে এবং বইয়ের মধ্যে থাকা লেখাগুলো সে তাকে বলতে শুরু করে দেয়। সে বলে, ঈশ্বর আমাকে সবসময় রাস্তা দেখায়, আমি কখনোই নিজে কিছু করি না, এমনকি মৃত্যু যদি চলে আসে তবুও আমি ভয় পাই না, কারণ ঈশ্বর আমার সাথে রয়েছে। মেয়েটি এই কথাগুলো শুনে ইমপ্রেস হয়ে যায়। এই প্রত্যেকটা লাইন তার মনের মধ্যে গেঁথে যায়। মেয়েটি বলে, তুমি এত সুন্দর বই কোথায় খুঁজে পেলে? তুমি কি আমায় বলবে? ইলাই বলে, তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরপরই পৃথিবী প্রায় ধ্বংসের মুখে চলে এসেছিল। ওজোন লেয়ার ধ্বংস হয়ে যাওয়ার কারণে পৃথিবীর আবহাওয়া একদম খারাপ হয়ে গিয়েছিল। মানুষ মনে করেছিল হয়তো এই বইগুলোর কারণেই এমনটা হয়েছে, অর্থাৎ ধর্মের কারণে এই ধ্বংস সৃষ্টি হয়েছে। তাই তারা প্রত্যেকে বইগুলো আগুনে পুড়িয়ে দিয়েছিল এবং তারপর আন্ডারগ্রাউন্ডে বসবাস করতে শুরু করে দিয়েছিল। এমনকি সে নিজেও মাটির তলায় বসবাস করত এবং এক বছর পর সে যখন মাটি থেকে বাইরে বের হয়, তার মনের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়, আর সেটা হলো তাকে কিছু একটা খুঁজতে হবে। আর এভাবেই কৌতূহলের সমাধান করতে করতে সে একটি পাথরের ঢিপির মতো খুঁজে পায় এবং সেখান থেকে সে এই বইটা খুঁজে পায়। সে বলে, এরপর তার মন বলেছিল তাকে পশ্চিমের দিকে যেতে হবে এবং তাই সেদিন থেকেই আজ পর্যন্ত সে পশ্চিমের দিকে যাত্রা করে যাচ্ছে এবং এই যাত্রা করতে করতে মোট 30টা বছর কেটে গেছে, কিন্তু তবুও সে থামেনি।
এরপর সকাল হয়ে যায় এবং এরা দুজন আবারও তাদের যাত্রা শুরু করে এবং তার ঠিক পরেই কার্নেগি তার পুরো টিম নিয়ে সেখানে চলে আসে। কিন্তু এতক্ষণে ইলাই চলে গেছে, তাই তাদের এই চেষ্টাও ব্যর্থ হয়ে যায়। ইলাই কিছু দূর যেতেই সে দূরে একটি বাড়ি দেখতে পায়। সে মেয়েটিকে নিয়ে সেই বাড়ির দিকে এগিয়ে যায়, কিন্তু গেটের সামনে যেতেই তারা একটি ফাঁদের মধ্যে পড়ে যায়। তারা নিচে চলে যায়। আসলে এই বাড়িতে দুজন বয়স্ক মানুষ বসবাস করে। তারা এই বাড়িটি এমনভাবে তৈরি করেছে যাতে মানুষ আসলে তারা তাদেরকে আবদ্ধ করতে পারে। ইলাই তাদেরকে বলে, আমরা এখানে যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছি, তাই আমাদের একটু হেল্প দরকার। মানুষ দুজন তাদের কথা শুনে তাদেরকে ঘরের মধ্যে নিয়ে যায় এবং চা খেতে দেয়। কিন্তু খুব বেশি সময় লাগে না ইলাইয়ের এটা রিয়ালাইজ করতে যে এই মানুষগুলো নরখাদক, অর্থাৎ তারা খিদে মেটানোর জন্য মানুষকেও খেয়ে ফেলে। ইলাই সঙ্গে সঙ্গে হাতে বন্দুক তুলে নেয় এবং তাদের দিকে ধরে এবং বলে, ধন্যবাদ, আমরা এখানে থাকতে চাই না। আর এই বলে তারা বেরিয়ে যায়। হয়তো এই মানুষগুলো এরকম ধন্যবাদ প্রথম শুনল, তা আবার বন্দুক হাতে। কিন্তু ইলাইয়ের বিপদ এখানেই থামে না। তারা লক্ষ্য করে কার্নেগি পুরো টিম নিয়ে এখানে চলে এসছে, তাই সে বাধ্য হয়ে আবার ওই ঘরের মধ্যেই আশ্রয় নেয়। এই বাড়িতে থাকা বয়স্ক মানুষটি ইলাইকে তার বাড়িতে থাকা সমস্ত অস্ত্র দিয়ে দেয়, শুধুমাত্র এদের সাথে লড়াই করার জন্য। বাইরে দাঁড়িয়ে থাকা কার্নেগি একটি মাইকের সাথে চিৎকার করে একটা কথাই বলে, তোমরা এখনই বাইরে আসো এবং আমাকে সেই বইটা দিয়ে দাও, কারণ আমার বইটা লাগবে। কিছুক্ষণ পর ইলাই একটি বাক্স জানালা দিয়ে তাদের দিকে ছুঁড়ে মারে। তারা মনে করে হয়তো এটা সেই বই। তারা খুব দ্রুততার সাথে সেটা খুলে ফেলে এবং দেখে এটা বই নয়, এটা হলো বোম। এবং নিমেষের মধ্যেই তাদের অর্ধেক মেম্বার এই বোমের কারণে উড়ে যায়। তাদের শরীর টুকরো টুকরো হয়ে যায় এবং শুরু হয়ে যায় এক ভয়ানক যুদ্ধ। দুই দল একে অপরের দিকে গুলি চালাতে শুরু করে দেয় এবং এই যুদ্ধে প্রথমেই সেই বয়স্ক দুজন মানুষ মরে যায় এবং একটা সময় এই গ্যাং মেম্বার ইলাই এবং মেয়েটিকে বন্দি করে ফেলে। কার্নেগি ইলাইয়ের দিকে বন্দুক ধরে এবং বলে, তুমি আমায় বইটা দিয়ে দাও, নয়তো আমি সোলারাকে মেরে ফেলব। ইলাই বাধ্য হয়ে তাদেরকে বইটা দিয়ে দেয় এবং তারপর তারা ইলাইকে গুলি মেরে এখান থেকে চলে যায়। কিন্তু বেশি দূর তারা যেতে পারে না, কারণ মেয়েটি ড্রাইভারের গলা চেপে ধরে এবং তাদের গাড়ি উল্টে যায়। মেয়েটি কোনো রকমে সেই গাড়ি থেকে বেরিয়ে আসে এবং সে দেখে কার্নেগি তার বাকি মেম্বারদেরকে নিয়ে অন্য গাড়িতে করে আসছে। সে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে বোম বের করে এবং সেই গাড়ির দিকে ছুঁড়ে মারে, যার ফলে সেই গাড়িগুলো ব্লাস্ট হয়ে যায়। কিন্তু ভাগ্যক্রমে কার্নেগি বেঁচে যায়। এরপর মেয়েটি গাড়ি নিয়ে সেই দিকে চলে যায় যেখানে ইলাইকে গুলি মারা হয়েছে, কিন্তু সে সেখানে গেলে দেখে ইলাই এখানে নেই। মেয়েটি তখন মনে পড়ে ইলাই পশ্চিমের দিকে যাওয়ার কথা বলছিল, তাই সে গাড়ি নিয়ে সেই দিকে যেতে শুরু করে দেয়। কিছুটা যেতেই সে ইলাইকে দেখতে পায়। সে সবার প্রথমে তার ট্রিটমেন্ট করে এবং তাকে জল খেতে দেয় এবং তারপর তাকে গাড়ি করে পশ্চিমের দিকে নিয়ে যায়। এদিকে মেয়েটি গাড়ি চালাতে চালাতে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে সে প্রথমবার জল দেখতে পায়, এমনকি অল্প নয় বরং অনেক বেশি জল। ইলাই লক্ষ্য করে সামনে একটি নদী রয়েছে।
ইলাইয়ের মধ্যে প্রাণ ফিরে আসে। এরা দুজন সঙ্গে সঙ্গে একটি বোটে করে সেই নদীর মধ্যে যাত্রা শুরু করে দেয়। কিন্তু কিছুটা যেতেই পাড়ে দাঁড়িয়ে থাকা একজন মানুষ, যার হাতে বন্দুক রয়েছে, সে তাকে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করছো? ইলাই হাত তুলে স্যারেন্ডার করে এবং বলে, আমার কাছে এই পৃথিবীর শেষ বাইবেলটা রয়েছে। এখন এমন কথা শুনে সেই গার্ড তাকে ভিতরে নিয়ে যায় এবং এটা একটা মিউজিয়ামের মতো দেখতে। এখানে একজন বয়স্ক মানুষ থাকে এবং সে ইলাইকে বলে, এখানে প্রত্যেকটা জিনিস এমন রয়েছে যেটা পৃথিবীতে একমাত্র রয়েছে, কিন্তু তাদের কাছে বাইবেল নেই। তাই আমি কি তোমার বাইবেলটা দেখতে পারি? ইলাই বলে, বাইবেল আমার কাছে নেই, কিন্তু বাইবেলে কি লেখা আছে প্রত্যেকটা জিনিস আমার মাথায় রয়েছে। অন্যদিকে কার্নেগি সেই বাইবেলটা খোলার চেষ্টা করে যেটা সে ইলাইয়ের কাছ থেকে নিয়েছে, কিন্তু এটাতে তালা লাগানো রয়েছে। তাই সে এটা নিয়ে সেই দোকানে চলে যায় যেখানে ইলাই তার ব্যাটারি চার্জ করতে গিয়েছিল। এই দোকানের মানুষটি এই তালাটা খুলে ফেলে এবং খোলার পর তারা যা দেখে তাতে তারা অবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এখানে কোনো লেখা নেই, বরং এমন লেখা রয়েছে যেগুলো অন্ধ মানুষের জন্য। কার্নেগি খুব রেগে যায়। অন্যদিকে ইলাই সেই মিউজিয়ামের বয়স্ক মানুষটিকে বাইবেলের পুরো গল্প শোনাতে শুরু করে দেয় এবং বলে, আমি যেমনটা বলবো তুমি তেমনটাই লিখবে এবং বাইবেল তৈরি হয়ে যাবে। আর এখানে আমরা প্রথমবার জানতে পারি ইলাই জন্ম থেকে অন্ধ। এবার হয়তো আপনার মনে প্রশ্ন উঠবে, সে অন্ধ ছিল তবুও সে এত কিছু কিভাবে করল? সে সঠিক পথে হাঁটে, লড়াই করে, গুলি চালায়, আর এই সব কিছু দেখে মনে হয় তার দৃষ্টি একদম ঠিক আছে। আসলে সে বাইবেল পড়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস তৈরি করে ফেলেছিল। সে বিশ্বাস করে ঈশ্বর তাকে পথ দেখাবে। তাই এখানে এটাই বোঝানো হয়েছে যে বিশ্বাস থাকলে মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে। এমনকি এর বাইরেও একটি কনসেপ্ট রয়েছে, অন্ধ হওয়ার পর মানুষের অন্যান্য ইন্দ্রিয় অনেক বেশি তীক্ষ্ণ হয়ে যায়, যেমন তার কান, স্পর্শ, গন্ধ, শ্রবণ শক্তি সবকিছুই তীক্ষ্ণ হয়ে যায়। আর এই কারণেই গুলি তার দিকে ছুটে আসলে সে খুব দ্রুততার সাথে রিয়্যাক্ট করতে পারত। অন্যদিকে কার্নেগি সেই বাইবেলটা পড়ার জন্য ক্লাউডিয়া নামে সেই মেয়েটিকে ডেকে নিয়ে আসে, যে কিনা অন্ধ। কিন্তু মেয়েটি বলে, আমার মেয়ে কোথায় রয়েছে? এবং যখন ক্লাউডিয়া জানতে পারে তার মেয়ে এখানে নেই, সে খুব রেগে যায়। সে বলে সে বাইবেলের লেখা পড়তে পারে না এবং অন্ধদের লেখা সে পড়তে পারে না। এখন এর মধ্যেই শহরের বাকি মানুষরা এখানে চলে আসে এবং কার্নেগিকে মারতে শুরু করে দেয়। আসলে তারা জানতে পেরেছে কার্নেগির প্রত্যেকটা মেম্বার মরে গেছে এবং তারা এই সুযোগে তাকে মারতে চলে এসছে, কারণ এতদিন এই মানুষটি তাদের গ্রামে প্রচুর অত্যাচার করেছে। অন্যদিকে আমাদেরকে দেখানো হয় ইলাইয়ের বলা কথা মতো সেই বয়স্ক মানুষটি প্রচুর লেখা লিখে ফেলেছে এবং সেই বাইবেল তৈরি করে ফেলেছে। এবং একইভাবে এই সব কিছু বলার পর একটি সাদা জামা পরে পাশে সে শুয়ে পড়েছে। অর্থাৎ এখানে এটাই বোঝাচ্ছে যে সে শান্তি চায়, কোনো ঝামেলা চায় না এবং পৃথিবী যেন আগের মতো হয়ে যায়। এবং সবশেষে ইলাইয়ের মৃত্যু হয়ে যায় এবং সোলারা ইলাইয়ের প্রত্যেকটা জিনিস নিয়ে এখান থেকে যাত্রা শুরু করে দেয়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটা আমাদেরকে মূল বার্তা এটাই দেয়, দৃষ্টি না থাকলেও বিশ্বাস আর জ্ঞান থাকলে পৃথিবীর সব অন্ধকার পথেও মানুষ চলতে পারে।